প্র্যাকটিক্যাল শিক্ষার যে বিষয়টুকু, সেই বিষয়টুকু আমরাও এখানে প্রোভাইড করার জন্য আমাদের একটা সম্পূর্ণ সেপারেট একটা ক্লাসরুমই আছে, যেটাকে আমরা মক ট্রায়াল রুম বলি। ওই রুমটাতে একদম আইন আদালতের যেই ডেকোরামটা, সেই ডেকোরামটাকে আমরা ওখানে প্রতিস্থাপন করার চেষ্টা করেছি। বাংলাদেশের অ্যারাউন্ড ৬৪টা জেলাতেই আমাদের the people's university of বাংলাদেশের আইন বিভাগের ছাত্রছাত্রীরা আইনজীবী হিসেবে কর্মরত আছে। The people's university of বাংলাদেশে ২০০৯ সাল থেকে আইন ও বিচার বিভাগের যাত্রা শুরু হয়। তো সেই থেকে অদ্যাবধি আমরা অত্যন্ত একনিষ্ঠতার সহিত আমরা আমাদের ছাত্রছাত্রীদেরকে গড়ে তোলার চেষ্টা করছি এবং তারই ধারাবাহিকতায় ২০০৯ সাল থেকে আজকে ২০২৫ সাল অবধি আমাদের প্রায় ২ সহস্রাধিকেরও বেশি স্টুডেন্ট আমাদের এখান থেকে ডিগ্রি কমপ্লিট করে তাদের কর্মজীবনে বিভিন্ন ক্ষেত্রে তাদের সফলতার স্মারক রেখে যাচ্ছে। এবং বাংলাদেশ বার কাউন্সিল আমাদের একটা রেগুলেটরি অথরিটি, আমরা যারা লয়ার স্টুডেন্ট তাদের জন্য। তো সেই বাংলাদেশ বার কাউন্সিলে আমাদের প্রত্যেক পরীক্ষার সময়েই অ্যারাউন্ড ৫০ থেকে ৫৫ জন ৬০ জন স্টুডেন্ট নিয়মিত অ্যাপিয়ার করেন এবং সেই স্টুডেন্টদের ভেতর থেকে উল্লেখযোগ্য সংখ্যক স্টুডেন্ট যথানিয়মে বাংলাদেশ বার কাউন্সিলের সকল প্রক্রিয়া যথাযথভাবে সম্পন্ন করে আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হন। বাংলাদেশের অ্যারাউন্ড ৬৪টা জেলাতেই আমাদের the people's university of বাংলাদেশের আইন বিভাগের ছাত্রছাত্রীরা আইনজীবী হিসেবে কর্মরত আছে। মোরলেস অ্যারাউন্ড ১,০০০-এরও বেশি স্টুডেন্ট ইতিমধ্যেই আইন পেশায় নিয়োজিত আছে আমাদের পিপলসের স্টুডেন্ট। জুডিশিয়াল সার্ভিসেও পিপলস ইউনিভার্সিটি অফ বাংলাদেশের দুইজন স্টুডেন্ট খুব সুনামের সহিত তাদের কর্মক্ষেত্রে তাদের কার্যক্রম পরিচালনা করছেন। পাবলিক এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভেতরে যে দূরত্বটুকু আছে, সেই দূরত্বটুকু ঘোচানোর জন্য আমরাও the people's university of বাংলাদেশের আইন ও বিচার বিভাগে আমরা পাবলিক ইউনিভার্সিটির প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসরদের মাঝখান থেকে প্রত্যেকটা সেমিস্টারেই একাধিক শিক্ষককে আমরা এখানে কন্ট্রাকচুয়াল বেসিসে আমরা অ্যাপয়েন্ট করে থাকি। তো স্যাররা তাদের মূল্যবান জ্ঞানের ভাণ্ডার থেকে আমাদের ছাত্রছাত্রীদেরকেও সমৃদ্ধ করে যাচ্ছেন, এখনও করছেন। প্র্যাকটিক্যাল শিক্ষার যে বিষয়টুকু, সেই বিষয়টুকু আমরাও এখানে প্রোভাইড করার জন্য আমাদের একটা সম্পূর্ণ সেপারেট একটা ক্লাসরুমই আছে, যেটাকে আমরা মক ট্রায়াল রুম বলি। ওই রুমটাতে একদম আইন আদালতের যেই ডেকোরামটা, সেই ডেকোরামটাকে আমরা ওখানে প্রতিস্থাপন করার চেষ্টা করেছি। এবং আমাদের লাস্ট ইয়ার বলতে আমরা যেটাকে বুঝাই, শেষ ২টা ৩টা সেমিস্টারে আমরা ওখানে ওই প্র্যাকটিক্যাল মুট কোর্ট বা মুটিং যেটাকে আমরা বলি, সেটা ওখানে আমরা আমাদের ছাত্রদেরকে প্রোভাইড করার চেষ্টা করি এবং ওখান থেকে তারা প্র্যাকটিক্যাল লগুলি সম্পর্কে প্র্যাকটিক্যাল নলেজটা তারা ওখান থেকে গ্যাদার করা সম্ভব হয়।
আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে যে কোয়ালিটি লিগ্যাল এডুকেশন বলতে যেই শব্দটা বোঝানো হয়, যেই সেন্টেন্সটা বলে, সেই কোয়ালিটি লিগ্যাল এডুকেশন এনশিওর করার জন্য সর্বদিক থেকে যত ধরনের ফ্যাসিলিটিস প্রোভাইড করা দরকার আমাদের ছাত্রছাত্রীদেরকে, আমরা সেই চেষ্টা শুরু থেকেই করে আসছি, এখনও আমরা সেটা করছি এবং ইনশাল্লাহ ভবিষ্যতেও আমরা চাই যে আমাদের এখান থেকে কোয়ালিটি লিগ্যাল এডুকেশন এনশিওর করে ছাত্রছাত্রীরা তাদের মানে স্ব স্ব কর্মস্থলে সফলতার সহিত তাদের কার্যক্রম পরিচালনা করবে, সেই চেষ্টাটুকু আমরা করে যাচ্ছি।